আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদেরকে business statistics থেকে একটি ক্লাস নিচ্ছি। বিজনেস স্ট্যাটিস্টিক্সের measures of central tendency এই চ্যাপ্টারটা চলছিল। আমরা এর আগের ক্লাসগুলোতে বেশ কিছু নতুন নতুন নিয়ম করেছি, আজকে আরও কিছু নতুন অঙ্ক করাচ্ছি। আজকে আমি তোমাদেরকে ইরোরের অঙ্ক করবো। ইরোর বা ভুল সংশোধন, ভুল অ্যারিথমেটিক মিনের মান দেওয়া থাকবে, ভুল অ্যারিথমেটিক মিন থেকে আমাদের সঠিক অ্যারিথমেটিক মিনটা আমাদের বের করতে হবে। এখানে ইরোর থেকে ইরোর কিছু মান, ভুল কিছু মান দেওয়া থাকবে, সেই ভুল মানগুলো ব্যবহার করে যে অ্যারিথমেটিক মিনটা পেয়েছে সেই অ্যারিথমেটিক মিন থেকে আমরা কারেক্ট মান ব্যবহার করে আমরা কারেক্ট অ্যারিথমেটিক মিন বের করব। এটা হচ্ছে আমাদের এই ইরোরের অঙ্কের মেন সমস্যা। আচ্ছা, এখন দেখো প্রবলেম 1, এখানে বলছে কি the mean of 200 observation was 50। এখানে বলছে কি যে 200টি আইটেমের গড় দেওয়া আছে 50। It was later on it was discovered that, এখানে বললো কি যে 200টি সংখ্যার গড় দেওয়া আছে, 200টি পর্যবেক্ষণের গড় দেওয়া আছে 50। আর পরে দেখলো later on it was discovered that two observation were wrongly read as 92 and 8 instead of 192 and 88। Find out the correct mean. এখানে বললো এটা যে 200টি আইটেমের বা 200টি অবজারভেশন বা 200টি পর্যবেক্ষণের গড় 50। লেটার অন পরে দেখলো যে দুইটা আইটেম বা দুইটা অবজারভেশনের মান ভুল করে লিখছে, একটা লিখেছে কত 92, হবে কত 192, তার মানে 192টা কারেক্ট আর 92টা হচ্ছে ভুল। এই 192-এর জায়গায় এরা ভুল করে লিখেছে কত 92, আর আরও একটা সংখ্যা ভুল করে লিখেছে 88 হবে, কিন্তু ভুল করে লিখেছে 8, 88 হবে, 88-র জায়গায় লিখেছে শুধু 8, তার মানে 8টা হচ্ছে ভুল, 88 হচ্ছে কারেক্ট। আর 192 হবে, ভুল করে লিখেছে শুধু 92, তার মানে 192টা কারেক্ট আর 92টা হচ্ছে ভুল। এখন এই কারেক্ট এবং ভুল যে মানগুলো দেওয়া আছে এই মানগুলো থেকে আমাদের কারেক্ট মিনের মান কত হবে সেই কারেক্ট মিনটা বের করতে হবে। তার মানে উপরে যে 200টি অবজারভেশনের গড় দেওয়া আছে 50, এই মানটা অবশ্যই ভুল গড়ের মানটা দেওয়া আছে। এখন এই ভুল গড় থেকে সঠিক গড়ের মানটা কত হবে, এই সঠিক গড়টা আমরা এখন নির্ণয় করছি। দেখো প্রথমে যে কাজটা করব, সলিউশন গিভেন that আমাদের যে মানগুলো দেওয়া আছে এগুলো আগে উঠিয়ে নিচ্ছি। এন মানে হচ্ছে টোটাল ফ্রিকোয়েন্সি বা টোটাল অবজারভেশনের সংখ্যা। এখানে দেখতে পাচ্ছি টোটাল অবজারভেশন এন সমান দেওয়া আছে কত 200, আর এক্স বার মানে এই এক্স বারটা হচ্ছে প্রথমে যেটা দেওয়া আছে এই যে 200টি সংখ্যা 200টি অবজারভেশন, তার মানে এটা হচ্ছে আমাদের কি ভুল গড়ের মানটা দেওয়া আছে। ভুল গড় কত, এক্স বারের মান 50, আর ইরোর ভ্যালু আর ভুল মান কোনটা কোনটা এখানে ভুল মান হচ্ছে 92, আর আরও একটা আছে কোনটা 8, আর কারেক্ট ভ্যালু 92 তো হবে না, এটা হবে কত 192। তাহলে কারেক্ট ভ্যালু 192 একটা, আর 88 তো ভুল, আর কারেক্ট ওটার পরিবর্তে কারেক্ট হবে কোনটা? 8টা হচ্ছে ভুল, আর ওটার পরিবর্তে কারেক্ট হবে কোনটা? 88 বা 88। আচ্ছা, এখন আমি কারেক্ট মিনটা বের করছি। দেখো, we know x bar সমান summation of x by n। আমরা গড়ের সূত্র জানি, অ্যারিথমেটিক মিনের সূত্র জানি, এটা সিম্পল সিরিজের ক্ষেত্রে সূত্র ছিল এটা, এক্স বার সমান summation of x by n। এখান থেকে আর আরই গুণ করলাম, আর গুণ করলে কি আসবে? সামেশন অফ এক্স সমান x bar into n, summation of x সমান x bar into n। Here এখন এই সামেশন অফ এক্সের মানটা আমরা বের করব। Summation of x, x bar into n, কোন এক্স বার? যে এক্স বারটা আমাদের অঙ্কে দেওয়া আছে আগে, ভুল এক্স বার যেটা, তাহলে 50 দেওয়া ছিল। আর এন, এন কোনটা? এন হচ্ছে টোটাল অবজারভেশনের সংখ্যা 200, এই যে এখানে বলে দিয়েছে 200, তো এনের জায়গায় বসালাম কত? 200। 50 আর 200 গুণ করে আমরা পাচ্ছি 10,000। এবার লেস, এখান থেকে আমরা টোটাল মান পেয়েছি 10,000, এই 10,000-এর মধ্যেই ভুল দুইটা যে মান আছে এই দুইটা যোগ করা আছে। এবার এই ভুল দুইটা মান কি করব আমরা এখান থেকে বাদ দিব। তো ওটাই করলাম, লেস ইনকারেক্ট ভ্যালু। এই ইনকারেক্ট ভ্যালু কোনটা কোনটা ছিল? 92 আর হচ্ছে 8। মানে 92 আর 8 যোগ করে পেলাম কত? 100। এই 100 10,000 থেকে বাদ দিলে আসবে 9,900। আচ্ছা, এবার আমরা কারেক্ট ভ্যালু, কারেক্ট ভ্যালু কী কী ছিল? কারেক্ট ভ্যালু ছিল দুইটা, একটা হচ্ছে 192, 92-এর জায়গা হবে কত? 192, আর 8-এর জায়গা হবে কত? 88। আমরা ওখানে তাই লিখলাম 192 কারেক্ট আর 88 ছিল কারেক্ট। এই দুই কারেক্ট মানটা আমরা এখন কি করব? যোগ করে দেবো। 192টা কারেক্ট ছিল একটা, আর 88 ছিল একটা কারেক্ট। এই দুই কারেক্ট ভ্যালু আবার যোগ করে আমরা এই পাশে পার করে দেবো, দিয়ে এটার সাথে 9900 যোগ করব। যোগ করে যেটা আসবে এটা হচ্ছে আমাদের কি কারেক্ট টোটালের মান। তাহলে কারেক্ট টোটালের মান আমরা পেলাম 10,180। এবার আমরা করব কারেক্ট মিন। এবার মিনের যে সূত্র অ্যারিথমেটিক মিন, সেই মিনের সূত্র প্রয়োগ করে আমরা কারেক্ট মিনের মানটা বের করব। অতএব কারেক্ট মিন এক্স বার সমান সমান কী আসবে? 10,180। এই যে কারেক্ট টোটাল পেয়েছি আমরা কত? 10,180। এখন এই 10,180কে আমরা টোটাল যে ফ্রিকোয়েন্সি বা টোটাল যে অবজারভেশনের মান, সেই অবজারভেশনের মান দিয়ে আমরা গুণ করবো। কয়টা টোটাল অবজারভেশন ছিল? 200টা। তাহলে এনের মান যেটা ব্যবহার করেছি ওইটাই হচ্ছে আমাদের টোটাল অবজারভেশনের সংখ্যা। এই যে এখানে ব্যবহার করেছি এনের জায়গায় কত? 200। এই 200 দিয়ে আমরা এখানে ভাগ করে দেবো। তাহলে 200 দিয়ে এখানে ভাগ করলে আমরা পাচ্ছি কত? 50.90। এটা হচ্ছে আমাদের কি কারেক্ট মিনের মান। তাহলে কারেক্ট মিন এক্স বারের মান আমরা পেলাম কত? 50.90 এপিপি প্রায়। মানে এরপরে আরও কিছু সংখ্যা ছিল, আমরা এটা বাদ দিয়েছি, এই জন্য এখানে অ্যাপ্রক্স বা প্রায় কথাটা লিখলাম। Answer correct mean x bar সমান 50.90।
শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদেরকে কারেক্ট মিনের অঙ্কটা করালাম। এখন এই অঙ্ক কিংবা এর আগের যে অঙ্কগুলো করেছি, যে সলিউশনগুলো করে দিয়েছি আগে ক্লাসগুলোতে, যদি তোমাদের কোনো সমস্যা থাকে কোনো অঙ্কে, তাহলে তোমরা কমেন্টে আমাকে বলে দিও। তাহলে পরবর্তী ক্লাসে আমি যে যার যার প্রবলেম ছিল যেগুলো কমেন্ট করবে তোমরা, ওই কমেন্টের উপর আমি লেকচার দিব এবং সলিউশন করে দেবো ইনশাআল্লাহ। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।